ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহ কোরআনে তাদের ব্যাপারে বললেন, ও মুমিন, কিয়ামত পর্যন্ত যত মুমিন তোমাদের ঈমানটারে মাপ দিতে চাও, সাহাবায়ে কেরামের ঈমানের সাথে মাপ দাও। কারণ আমি আল্লাহ তাদেরকে বলেছি রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, তারা আমি আল্লাহর উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। আমি আল্লাহ কেমন রাজি, 10 জনের নামে জান্নাতের টিকিট পাঠায় দিলাম। শুধু তাই না, আমি আল্লাহ আমভাবে বললাম তারা আমার উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। এরে নবীর উম্মতের দল, সবাই হাত উঠাইয়া দেখাইছেন আপনারা জান্নাত চান। জান্নাত পাওয়ার জন্য দুইটা কাজ করা লাগবে। এক নম্বরে পরিশুদ্ধ ঈমান, দুই নম্বরে নেক আমল। অশুদ্ধ ঈমান হলে হবে না। আল্লাহ ঈমানওয়ালাকে বারবার বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, এ ঈমানদারেরা ঈমান আনো। ঈমানদার তো এমনি ঈমান আছে, এই জন্যই তো ঈমানদার। আল্লাহ আবার কেন বলেন ঈমান আন?
ভিডিওটা দিয়েন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। ই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম, জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম, তাকাসারাত আনহু আফহামুর রিজালি, বাখা কুরআন কালামুল্লাহ বাসানো কদিমাস্তি কদিমাস্তি নইনো। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলেন, ও মুমিন, ইসলামের মধ্যে পরিপূর্ণ প্রবেশ করো। আল্লাহ বলেন, ও ঈমানওয়ালা, ঈমান আনো। ঈমানওয়ালা তো আল্লাহর উপর ঈমান আনার কারণেই তো ঈমানদার। আল্লাহ আবার কেন বললেন ঈমান আনো?
আল্লাহ এই কথা দ্বারা বুঝাইলেন, যাদের ঈমান পরিপূর্ণ হয় না, অশুদ্ধ ঈমানওয়ালা পরিশুদ্ধ ঈমানওয়ালা হয়ে যাও। ইমানদার দাবি করো, নামাজ পড়ো না, অপূর্ণাঙ্গ ইমানদার, অশুদ্ধ তোমার ইমান। ইমানদার দাবি করো, পর্দা করো না, তোমার ইমান অপূর্ণাঙ্গ। ইমানদার দাবি করো, হালাল পথে চলো না, হালাল উপার্জন করো না, তোমার ইমানটা অপূর্ণাঙ্গ। সুদের সাথে যারা জড়িত হয়েছে রে ভদ্রলোক, ও ভদ্রলোকের দল, ও দামি মানুষ, সুদের ব্যবসায় যারা আজ কোটিপতি, ধনাঢ্য, ধনী বলে পরিচয় দাও, ঘুষের টাকা খাইয়ে যারা আজকে বলো আমি একজন শিল্পপতি হয়েছি, তুমি জানো না তুমি নিজের আপন মায়ের সাথে জিনা করতেছো। তোমার জীবনের কোন আমল আল্লাহর দরবারে কবুল হবে না, নামাজ কবুল হবে না, রোজা কবুল হবে না, তেলাওয়াত কবুল হবে না, হজ কবুল হবে না, যাকাত দিলে কবুল হবে না, ১৩ তলা মাদ্রাসা বানাইলে সওয়াব পাবা না, কোটি টাকা দান করলে বিন্দু সওয়াব হবে না। তওবা না করে যদি মরে যাও, আল্লাহ তাআলা বলেন তোমার জন্য চিরস্থায়ী জাহান্নাম নির্ধারণ হয়ে আছে। আল্লাহর কালামকে আজও পর্যন্ত মিথ্যা প্রমাণ করতে কেউ পারে নাই। আমি মোল্লার সাথে তর্ক করে লাভ নাই, আল্লাহর কালাম থেকে শুনায় দিলাম। বাহাদুরি যদি দেখাইতে চাও আল্লাহর কোরআনের সাথে দেখা। তুই বান্দর আর কি দেখাবি? তোর থেকে বড় বড় বেঈমানরা তো কম দেখায় নাই, সব ধ্বংস হয়ে গেল। নমরুদের মতো বেঈমান আল্লাহকে মেরে ফেলবে এই চিন্তায় তীর ধনুক নিয়ে উপরের দিকে রওনা হলো। আল্লাহ বলেন তাকায় দেখ, এত বড় বীর, এত বড় বাহাদুর, ওই নমরুদকে ধ্বংস করার জন্য বিশাল কোনো বাহিনী লাগে নাই। আল্লাহ তাআলার ক্ষুদ্রতম একটা মাখলুক, একটা অসুস্থ মশা নমরুদকে ধ্বংস করে ফেলল। ফেরাউন এত বড় বীর, এত বড় বাহাদুর, 40 বছর থেকে আরো বেশি সময় পর্যন্ত যেই ফেরাউনের কোনো অসুস্থতা নাই, আল্লাহ তাআলা মুসা নবীকে যেই পানির উপরে রাস্তা দিয়ে পার করায় দিলেন, ওই পানির মধ্যেই ফেরাউনকে আল্লাহ ধ্বংস করে দিলেন। ওই আল্লাহ এখন আর নাই। আরো জোরে বলো, আল্লাহর শক্তি কি দুর্বল? হ্যাঁ, এরে নবীর উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন, আমার শক্তি দুর্বল না, আমি আল্লাহ তোরেও পারি ফেরাউনের মতো ধ্বংস করতে। আমি কেন করি না জানো? আমার নবী মোহাম্মদের তোরা উম্মত। हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर नजर है। नमी गुयम के अज दुनिया जुदा बाश, बाहर कारे के बाशी बा खुदा बाश। जिसते दुनिया अज खुदा गाफिल बुदन, नए कमाशु नुकराहो फरजिंदुजान। आब दर कश्ती हलाके कश्ती आस, आब अंदर जीर कश्ती पुश्ती आस। এরে নবীর উম্মতের দল, কয়দিন আর বাহাদুরি করবা? হায়াতের গ্যারান্টি, এখান থেকে বাড়ি যাওয়ার মতো গ্যারান্টি নাই। আছে? এত বড় বড় বাহাদুর কই গেল? ফেরাউন কই গেল? সাদ্দাদ কই? নমরুদ আর হামান কই গেল? গাদ্দাফি কই? সাদ্দাম? এক এক করে সব বিদায় হয়ে গেল। বাড়িওয়ালার বাড়িটা দাঁড়ানো, বাড়িওয়ালা নাই। গাড়িওয়ালার গাড়িটা রাস্তায় দাঁড়িয়ে আছে, গাড়িওয়ালার খবরও নাই। একদিন এমন খবর তোমার ঘরে আসবে, সন্তানেরা কাঁদবে, আমার বাবা নাই, আমার বাবা নাই। তুমি অবস্থা দেখবা, জবাব দেওয়ার কোনো উপায় থাকবে না। আজকে তোমার মখমলের চাদরের বিছানা, আজকে তোমার আরামের ঘুম, আরামের ঘর, প্রচন্ড বৃষ্টির মাঝেও যদি আল্লাহ না করুক তোমার এখন মরণ হয়, বাহিরের মানুষ দরকার নাই, তোমার আপন আপন যাদেরকে মনে করছো তারা তোমাকে ধাক্কা দিয়া ঘরের বাইরে ফালায় রাখবে। দরজা ভেতর দিয়ে আটকাইয়া সবাই বাতি জ্বালায় আর সারা রাত বসে থাকবে, আর প্রহার গুনবে, রাত পোহাইলে তাড়াতাড়ি কবরের মধ্যে দাফন করব, সবাই রে খবর দে। অথচ তোমার জন্য, তুমি সন্তানের জন্য কত কষ্ট করেছো। শীতের দিন ভালো একটা কম্বল নাই, তুমি বাবা হইয়া নিজের গায়ের চাদরটা সন্তানের দিয়ে আরামে ঘুম পাড়ায় রাখছো। আজকে ওই সন্তান তোমাকে কবরে দেওয়ার জন্য পাগল হয়ে গেল। কবরে দিতে পারলেই তোমার বাড়ির মালিক হয়ে যাবে সন্তান। কিসের বাহাদুরি করো রে ভাই? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। ওই জান্নাত যদি পেতে চাও, এক নম্বরে ঈমানটারে পরিশুদ্ধ করে নাও। বলে কার মতো ঈমান? বলে সাহাবায়ে কেরামের মতো ঈমান। বলে তাদের ঈমান কেমন? বলে তাদের ঈমানটা এমন, গলায় ছুরি আসছে তারপরেও আল্লাহকে ভুলে নাই। ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর। ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়। আফ্রিকার জঙ্গল থেকে কালো বেলাল নবীজির বরকতি হাতে কালেমা পড়ার পরে এমন জান্নাতের পাগল হয়ে গেল। পাপিষ্ঠ উমাইয়ার বাড়ি বেলাল চাকরি করে। বেলালের দিকে একদিন উমাইয়া নজর করে দেখে বেলাল জবানটা দিয়া উচ্চ আওয়াজে আহাদ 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 বলে আল্লাহরে ডাকে। উমাইয়া বলে, বেলাল কিসের আওয়াজ? বলে আমার আল্লাহর জিকিরের আওয়াজ। বলে বন্ধ করে দাও আবার আল্লাহকে। বলে উমাইয়া, তোরে যিনি বানাইছেন তিনি আমার আল্লাহ। এই বেলাল আওয়াজ বন্ধ কর। বেলালকে যত বাধা দেয় বেলালের জিকিরের আওয়াজ আরো বেড়ে যায়। নদীর পানিতে বাদ দিলে পানির জোয়ার যেমন বেড়ে যায়, ইমানওয়ালার ইমানের উপরে আঘাত করলে ইমানের পাওয়ার আরো বেড়ে যায়। ইমানদারের উপরে যত আঘাত আসবে ততই তাদের ইমানটা বেড়ে যাবে। বেঈমানেরা তো বুঝে না, ওরা মনে করেছে কোরআনে হাফেজের উপরে বোম্বিং করে মেরে ফেললে কোরআনের আওয়াজ বন্ধ হয়ে যাবে। কিন্তু যত আঘাত করলো দেখা গেল ততই কোরআনওয়ালা বেড়ে যায়। বেঈমানেরা মনে করেছে মাদ্রাসায় তালা লাগাইলে বুঝি জমিন থেকে মাদ্রাসা বিদায় নেবে, আর হবে না। বরং মাদ্রাসা এমন বাড়া বাড়তেছে, মনে হয় যেন অল্প দিনের মধ্যে বাংলাদেশের প্রত্যেকটা ঘর হবে এক একটা মাদ্রাসা।
বুঝে না তার সেরা মদ খাইয়া টাল হয়ে গেছে, এদের মাথা তো নষ্ট। সমস্ত প্রশাসন বলে মদের বিরুদ্ধে বলেন, সব এমপি মন্ত্রী নেতারা বলে একটু নেশার বিরুদ্ধে বয়ান করেন, কি লাভ হবে? পলিথিন বন্ধ করো, ফ্যাক্টরি বন্ধ না করলে আমারে চিল্লায় লাভ হবে না। পলিথিন বন্ধ করো করো করো, চিৎকারের দরকার নাই, চুপচাপ ফ্যাক্টরি বন্ধ করলে এমনি বন্ধ হয়ে যাবে। বড় বড় হোটেলের মধ্যে মদের আড্ডা চলে, আমার মতো বান্দাকে বললে মদের আড্ডা বন্ধ করা যায় না। যারে দিয়া ভূত সারামো তারে যদি ভূতে পায় সমস্যার শেষ নাই। এরে নবীর উম্মতের দল, এই মুসলমান তো এক সময় ঘরের মধ্যে আল্লাহর ইবাদতে ছিল মাশগুল, আজকে বাইরে নামাইছে কে? বেঈমানেরা আমগো টুপিওয়ালারে বাইরে নামাইছে। কারণ আমার নবীরে গালি না দিলে আমরা টুপিওয়ালারা বাহিরে আসতাম না, আমাগো মাদ্রাসার বিরুদ্ধে না বললে আমরা বাইরে আইসা চিৎকার দিতাম না। আমার নবীর দাড়ি নিয়ে বলবি, আমার নবীর দাড়ি ছাগলের মতো, আমার নবীরে সন্ত্রাসী বলবি, আর মুসলমান ঘরে থাকবে তা কখনো হতে পারে না। ঠিক কিনা বলো? ভাইরা আমার, এরে নবীর উম্মতের দল, আমরা তো এই দেশের মুসলমান আদর্শবান নাগরিক, হিন্দুদের গালি দেই না, বৌদ্ধদের বিরোধিতা করি না, খ্রিস্টানদেরকে কিচ্ছু বলি না। ভারতের মধ্যে আজ মুসলমানের ইতিহাস বড় করুণ, অথচ আমরা বাংলাদেশে হিন্দুদেরকে মনে হয় যেন মাথার মুকুট বানায় রাখতেছি। আমরা মুসলমান একটা উল্টা পাল্টা কথাও বলি না, কিন্তু যখন আমার নবীরে গালি দিবা, আমার টুপি ধরে টান দিবা, কোরআনের বিপক্ষে কথা বলবা, তখন আমাদের আওয়াজ দেওয়াটাই ইমানের পরিচয়, চুপ থাকা হলো মুনাফিকের পরিচয়। এরে আল্লাহর গোলাম, ইমানওয়ালার ইমানের উপরে আঘাত দিও না, খবরদার। মুসলমান এমন একটা জাতি, এরা টাকার লোভে দৌড়ায় না, খানার লোভে দৌড়ায় না, সম্মানের চেয়ারের লোভে দৌড়ায় না। ওরা যেখানেই থাকে ওদের উদ্দেশ্য আমার মাওলা।
ওদের উদ্দেশ্য আমার রহমাতুল্লিল আলামিন, আমার আব্বারে গালি দিলে সহ্য করে নেওয়া যায়, আমার পীরের বিরুদ্ধে দুই কথা বলবি সহ্য করে নেওয়া যাবে, আমার আল্লাহর আমার নবীর বিরুদ্ধে কথা বলবি, তোর বিচার না হওয়া পর্যন্ত মুসলমান ঠান্ডা থাকে না। একটু পেছন দিয়ে তাকায় দেখ শাহজালালের ইতিহাস। অস্ত্র লাগে না, অস্ত্র লাগে না, ছুরি লাগে না, দাও লাগে না, রায়েন্দা লাগে না, লাগে নাকি? কোন পিস্তলের দরকার নাই। সিলেটের জমিনে গৌর গোবিন্দের পতন হয়েছে ফজরের আজানের কারণে। তাহাজ্জুদের কান্না, ফজরের আজান, এটাই তো মুসলমানের ঈমানের অস্ত্র। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। ও মুমিন, তোমাদের ভয় নাই, পেরেশানি নাই, তোমরাই বিজয়ী হবে যদি ঈমানটা মজবুত করে নাও। পরিশুদ্ধ ঈমানের আওয়াজ দিয়ে সামনের দিকে আগায় যা। বেঈমানেরা আগুন জ্বালাইছে, মুসলমানেরা পুড়িয়া ফালাইবে। ইব্রাহিম নবীর ইতিহাসের দিকে নজর কর, ঈমানটা যদি মজবুত করে নাও, বেঈমানের প্রজ্বলিত আগুন হবে ফুলের বাগান। কি এর ভয় পাও? অস্ত্র লাগবে নাকি? কিচ্ছু লাগবে না, ইমানের পাওয়ার নিয়ে চলো। রাতের বেলা তাহাজ্জুদের মুসাল্লায় দাঁড়ায়া চোখের পানি ছেড়ে কান্না করো, দেখবা আসমান থেকে ফয়সালা হয়ে যাবে। এরে নবীর উম্মতের দল, কোন দলাদলি নাই, দালালি নাই, যারা জান।